আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরাতুল ইখলাস 41 বার পাঠ করে চিনির উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ইখলাস 41 বার পাঠ করে চিনিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী এবং পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। সর্বপ্রথম পরামর্শ থাকবে, বাজার থেকে 250 গ্রাম চিনি ক্রয় করে আনবেন। আর এরপরে আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে এই আমলটা করে নেবেন। তবে পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে করলে বেশি ভালো হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি 250 গ্রাম চিনি ক্রয় করে নিয়ে আসছি আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমরা প্রথমত বাজার থেকে যেই চিনি ক্রয় করে নিয়ে আসছি ওই চিনি আমাদের হাতের তালুর উপরে নিব। এরপরে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার কষ্ট করে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, যেই দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যেও পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা বিষয় লক্ষণীয় আছে। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে চিনির উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে কষ্ট করে আমাদেরকে এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে চিনির উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন অবশ্যই চিনি যদি পলিথিনের মধ্যে হয়ে থাকে, আমরা পলিথিনের মুখটিটা খুলে নিয়ে তারপরে চিনির উপরে একটি ফু অথবা দম করব। এই নিয়মে বিসমিল্লাহ সহ 41 বার আমরা সূরাতুল ইখলাস পাঠ করব আর চিনির উপরে 41টি ফু অথবা দম করে নিব। এরপরে কষ্ট করে আমরা আবার একবার দরুদ ইব্রাহিম পাঠ করব, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। একবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে আমরা চিনির উপরে আরও দুইটি ফু অথবা দম করে নিব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট 43টি ফু দিয়ে আমাদেরকে 250 গ্রাম চিনি পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ইখলাসের মাধ্যমে 250 গ্রাম চিনি পড়ে নিয়েছেন। এখন এই চিনিটা কি করবেন, কার জন্য এই আমলটা করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের মুখে সমস্যা আছে, মুখের স্কিনে সমস্যা আছে, ব্রণ হতে পারে, মেস্তা হতে পারে, অন্য যে কোনো রোগ হতে পারে। যদি এমন কোনো সমস্যা, এমন কোনো রোগ আপনাদের থেকে থাকে, আপনারা কষ্ট করে সূরাতুল ইখলাসের এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর 41 দিন পর্যন্ত সকালবেলায় বাসি পেটে চা চামচের 1 চামচ পরিমাণ চিনি চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন, পানি ছাড়া। পানি ছাড়া বলতে এটাই বোঝাতে চাচ্ছি, চিনি খাওয়ার পরে 30 মিনিট আধা ঘন্টার মধ্যে কোনো পানি খাইবেন না। এরপরে যদি আপনার মনে চায় আপনি পানি খাইতে পারবেন। এই নিয়মে 41 দিন পর্যন্ত এই চিনিটা সকালবেলায় খাওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ সূরাতুল ইখলাসের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখের সকল ব্রণ, মেস্তা, রোগ বালাই দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে একটা খুশির সংবাদ দেই, যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা শিখতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ তদবির জগতের সকল আমলগুলা সঠিকভাবে আপনারা শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।